بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, তাহলে এখানে আমাদেরকে আমরা সাংগঠনিকভাবে এক, পীর মাশায়েখরা দরবার ভিত্তিক এক, এবং রাজনীতি যারা করছি তারাও এখন এক। তো এক যেহেতু হয়েছে, তো আমাদেরকে এখন করণীয় কি? আমরা ডান বাম উপর নিচ সবারই চিন্না সারছি। দিন শেষে সুন্নিদের জন্য কেউ কথা বলতে চায় না, কথা কন ঠিক কিনা? এখন আমরা আমাদের জায়গাকে আমরাই তৈরি করতে হবে, ঠিক কিনা বলেন?
এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যখন ব্যালটের সামনে যাবেন সুন্নি প্রার্থীকে চোখে ভাসাবেন। এবার সংখ্যা একশো হোক, পাঁচশো হোক, পাঁচ হাজার হোক, এক লক্ষ হোক, আপনারা সকলে এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ এই ভোট একটা ইমানি আমানত। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আরেকটি কথা আমাকে আপনাদের সামনে তুলে ধরছি। আজকে দেখেছেন যে আমাদের ছেলেরা এই যে ফুটন্ত ফুলের আসর, ওরা যে শুধু মাহফিল করে তা না, আমি কিন্তু আজকে দিনেও লাইভে দেখেছি যে ওনারা শুধু ওয়াজ মাহফিল না, মানবিক কাজেও যে তারা অনেক শ্রম দেয়। আমি লাইভে সংযুক্ত ছিলাম। দুইটা অটো রিক্সা, এক একটা অটো রিক্সার দাম এক লক্ষ চল্লিশ হাজার, দুইটার দাম দুই লক্ষ আশি হাজার। দুইজনকে তারা, রিক্সাটা কিন্তু এখানে আছে, আজকে আমরা হস্তান্তর করেছি। তো যেই ছেলেগুলো এত কষ্ট করে সুন্নতের কাজ করে, মানবতার কাজ করে, তাদের পাশে হাটহাজারী আমরা যারা আপামর সুন্নি জনতা আছি, আমরা কি একটু তাদের পাশে দাঁড়াতে হবে না ভাই? এই দাঁড়াতে হবে না? এজন্য আপনারা সবাই তাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। এবং আরেকটি কথা, আমি গত মাহফিলে আমি কি প্রক্রিয়ায় যে আপনাদের কাছ থেকে নগদ কিছু অর্থ তুলছিলাম আমার খেয়াল নাই, তবে আপনারা যারা এখানে আছেন আমি আশা করব আপনারা এই মাহফিলে যারা অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর আয়োজনটা করেছেন তাদেরকে কিছু আর্থিকভাবে সহযোগিতা করবেন। বাকি না, নগদ যা নিয়ে এসেছেন, যদি মনে করেন এক হাজার নিয়ে আসেন, পাঁচ হাজার নিয়ে আসেন, দশ হাজার নিয়ে আসেন, আমার কাছে দিবেন, আমি আপনাকে দোয়া করে দিব। আর এমনিতে আমাদের ছেলেরা আপনাদের কাছে আসলে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। যান যান সবাই যান, একদম আপনারা কিন্তু হৃদয় থেকে সহযোগিতা করবেন। তারা অত্যন্ত পরিশ্রম করে, সবার পকেটে হাত দিয়ে আপনার যে যতটুকু পারেন আপনারা ততটুকু দিবেন, এটা আমি আশা করি। এবং আজকে দেখবো আপনারা কতটুকু দিয়েছেন, এই পরিসংখ্যানটা আমরা বলবো, আমি বলবো ইনশাআল্লাহ। সবাই দেন, কোনো হাত যেন খালি না যায়। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলুন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।